অনেক দিন পর বাড়ির সবাই মিলে চলে এসেছি বিয়ে বাড়িতে। আমি না জয়েন্ট ফ্যামিলিতে থাকি, আমার পরিবারটা অনেক বড়। এটা আমার মা, আর ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমাদের বাড়ির সবথেকে ক্ষুদে সদস্য। তো সবাই মিলে থাকার মজাটাই আলাদা। যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকে তারা অবশ্যই জানবে। এখনকার দিনে জয়েন্ট ফ্যামিলিতে তো পাওয়াই যায় না, কিন্তু আমি খুব লাকি এরকম একটা পরিবার পেয়েছি। এই যে আমার বড় মা, মেজো মা, এরা আমার মায়ের থেকে কম কিছু না, তিনজনেই আমার মা। তো এই যে আমি, আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আমাদের যেতে যেতে অনেকটা রাত হয়ে গিয়েছিল বিয়ে বাড়িতে, তাই আমরা তাড়াতাড়ি খাওয়ার জায়গায় চলে গিয়েছিলাম। তো তোমরা ভাবছো বর বউকে না দেখেই চলে গিয়েছিলাম, না না, আমরা বর বউয়ের কাছে গেছিলাম, তখন ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। এই যে বউ আর এই যে বর। এই যে আমরা খেতে বসে পড়েছি, কিন্তু বিশ্বাস করো আমি নামে বিয়ে বাড়িতে যাই, বিয়ে বাড়ির খাবার একটুও খেতে পারি না, শুধু ওই স্টার্টারটুকুই। তো আমার খাওয়া কমপ্লিট, আজকের মতো এই পর্যন্ত। এবার বাড়ি ফেরার পালা, ফের দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।